দর্শক, ক্রাইম অনুসন্ধানের অনুসন্ধানী প্রতিবেদনে স্বাগত জানাচ্ছি আমি রবিউল ইসলাম। অনুসন্ধানী প্রতিবেদনের প্রতি পর্বে সমাজে ঘটে যাওয়া দুর্নীতি, অনিয়ম, অপরাধের গভীরে নানা চিত্র আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। এর ধারাবাহিকতায় আজকের অনুসন্ধানের বিষয় খুবই স্পর্শকাতর এবং রহস্যময়, যা কারোরই প্রত্যাশিত নয়। আমাদের জীবনে চলচ্চিত্রের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। চলচ্চিত্র আমাদের সামাজিক প্রয়োজন মেটায়। তথ্য, শিক্ষা আর আনন্দ বিতরণের মধ্য দিয়ে চলচ্চিত্র সামাজিক দায়িত্ব পালন করে। আর এই চলচ্চিত্রের আঁতুড়ঘর বলা হয়ে থাকে এফডিসিকে, যেখানে চলচ্চিত্র নির্মাণ করা হয়। কিন্তু সিনেমা নির্মাণ কমে যাওয়ায় এখন আর লাইট, ক্যামেরার ঝলকানি, পরিচালকের অ্যাকশন কাট ইত্যাদি তেমন আর শোনা যায় না। আগের মতো তারায় তারায় মুখরিত হয় না এফডিসি চত্বর। কোলাহলপূর্ণ সেই এফডিসি অনেকটাই নীরব, নিস্তব্ধ। অন্যদিকে ক্ষমতা আর আমিত্ব প্রকাশে ব্যস্ত চলচ্চিত্রের কিছু মানুষ। এদের সংখ্যা কম হলেও এরা একে অন্যের সঙ্গে রেষারেষি, ক্ষমতা প্রদর্শনে ব্যস্ত। যে কারণে দিনে এফডিসি নীরব থাকলেও রাতের এফডিসি আবার অন্যরকম। দেখুন ক্রাইম অনুসন্ধানের সপ্তম পর্ব, রাতের এফডিসি। শুটিং না থাকলে সারা দিন বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের ক্যান্টিন আর এর আশেপাশে তেমন লোক সমাগম দেখা যায় না। তবে সন্ধ্যা নামলেই এসব জায়গায় লোকজনের আনাগোনা বাড়তে থাকে। ক্যান্টিন থেকে করইতলার দিকে যেতে যে দুটি গলি আছে সেখানে কিছুটা অন্ধকার। মূলত এই দুই জায়গায় ভিড়টা একটু বেশি থাকে। এছাড়া প্রশাসনিক ভবনের পেছনে সিঁড়ির জায়গায় ঝর্ণা স্পট এবং 3 ও 4 নাম্বার ফ্লোরের পেছনে সুইমিং পুলের কাছে সন্ধ্যার পর অপরিচিত বহিরাগত লোকের আনাগোনা চোখে পড়ে। এরা মূলত সেখানে মাদক কেনাবেচা ও সেবন করে। পুলিশি ঝামেলা না থাকায় এফডিসি এলাকাকে মাদক কেনাবেচার নিরাপদ স্থান মনে করেন তারা। ফলে এফডিসি এখন পরিণত হয়েছে মাদক সেবীদের অভয়ারণ্যে।
এই যে কোনায় বিভিন্ন এফডিসির কোনাকাঞ্চিতে এগুলোতে গাঞ্জা, তারপরে এগুলোতে ফেন্সিডিল, তারপরে এগুলোতে হচ্ছে ইয়াবা, সব কিছুই এগুলার চলতেছে। এইটা আমরা এতবার বলার পরও মানে এটা বন্ধ হচ্ছে না। এবং আমার কাছে এটা একটা অভয়ারণ্য মনে হয়, যে মাদকের একটা অভয়ারণ্য।
এবার আসি একটু অন্য প্রসঙ্গে, যার জন্য আপনি মোটেও প্রস্তুত নন। দিনের বেলা হিরো হিরোইন আর পরিচালকের আনাগোনায় এফডিসি প্রাণবন্ত থাকলেও আধার ঘনিয়ে আসতেই পাল্টে যায় চিত্র। রহস্যে ভরে ওঠে চারপাশ, শুরু হয় রহস্যময় মানুষের আনাগোনা। অনুসন্ধানে যা বেরিয়ে এলো তা এফডিসির মতো জায়গায় কারোরই প্রত্যাশিত নয়।
আসলে দেহ ব্যবসা করবে এখানে, আর কোনো কাজ নাই, সোজা বাসা এগুলা। হ্যাঁ, এখানে হচ্ছে এটাই কাজ। নতুন মেয়েরা আসলে আমি আমার আব্বার টাকা দিয়ে ছবি বানাইছি, দেহ ব্যবসা করতে পারি নাই বিদায়। বুঝেন না, হয়তো বাংলা ভাষা বোঝেন না, মাথা খারাপ করেন না।
আপনি কিভাবে জানলেন যে এখানে দেহ ব্যবসা করে?
এখানে আমার অফার করতেছে প্রতিনিয়ত, আমি জানবো না?
আপনাকে কারা করে অফার?
যারা করে মিডিয়ার সবাই।
দিনের ব্যস্ততা শেষে আধার নামতেই এফডিসির ফ্লোরগুলো জমে ওঠে আড্ডায়, মুখরিত হয় নানা খুনসুটিতে, যেন মুহূর্তে দূর হয়ে যায় সব অবসাদ। কোথাও চেয়ার নিয়ে, কোথাও সবুজ ঘাসে গোল হয়ে বসে ঘন্টার পর ঘন্টা আড্ডা। আর এই আড্ডায় বাড়তি আমেজ ছড়াতে থাকে গান বাজনার আসর। রাত ৯টা, এফডিসির গেটটি যেন বুক উদম করে দাঁড়িয়ে আছে কারওয়ান বাজার এলাকার দিকে। বাইরে রয়েছে উৎসুক জনতার ভিড়। কেউ অপেক্ষা করছেন নায়ক বা নায়িকা দেখতে, কেউ আবার অপেক্ষা করছেন সুযোগের। গেটে দাঁড়ানো ভয়ঙ্কর গোপ আওলা দারোয়ানকে ম্যানেজ করতে পারলেই ভেতরে ১৫ মিনিটের মজা।
বাইরে থেকে এসে শুধুমাত্র আমাদের এই নিরাপত্তা কর্মী যারা, এদেরকে ম্যানেজ করে এরা ভিতরে ঢুকতে দেয়, এরা টাকার বিনিময়ে এখানে এসে একদম মানে অভয়ারণ্য।
রাত ঘন হতেই বিশেষ এক শ্রেণীর লোকের আনাগোনা বেড়ে যায় মূল ফটকের সামনে। এরা যারা গেটে দাঁড়িয়ে আছেন ভেতরে ঢোকার অপেক্ষায়, তারা কেউ এফডিসির সঙ্গে সম্পৃক্ত নন। তাহলে কেন তারা এফডিসির ভিতরে ঢুকতে চাইছেন? এমন এক প্রশ্নের জবাব খুঁজতে ভিড় ঠেলে গেটের সামনে যেতেই পথ আগলে দাঁড়ালেন সেই গোপওয়ালা প্রহরী, হাতে ইয়া মোটা লাঠি। যদিও এর প্রয়োগ খুব একটা হয় না। সাংবাদিক পরিচয় দিতেই তিনি আর ঝামেলা করলেন না। ভেতরে পা ফেলতেই কেমন একটা থমথমে অনুভূতি। রাস্তার দুধারে শুটিং সেটের লোকজন গোল হয়ে আড্ডা দিচ্ছেন। আড্ডার পাশাপাশি কেউ ঠিক করছেন লাইট, কেউ আবার কাজ করছেন পরের দিনের শুটিং সেট তৈরিতে।
একটু এগিয়ে গিয়ে ক্যান্টিনের কাছে যেতেই যেন অন্যরকম পরিবেশের হাওয়া শরীর ছুঁয়ে যায়। সেখানেও গোল হয়ে চলছে নারী পুরুষের আড্ডা। তবে রহস্যের ব্যাপারটা হচ্ছে 10 বা 15 মিনিট পর পর একজন করে উঠে সোজা হেঁটে চলে যাচ্ছেন, ফিরছেনও 10 বা 15 মিনিট পরে। কোথায় যাচ্ছেন তারা? কি এমন কাজ করছেন যে নিয়মিত 10 থেকে 15 মিনিট করে সময় লাগছে ফিরতে? রহস্যের জাল ছেদ করতে ধীরে ধীরে উঠে যাওয়া মানুষগুলোর পিছু নিয়ে দেখা যায় সবাই ছোট ছোট পা ফেলে যাচ্ছেন মান্না ডিজিটাল কমপ্লেক্সের দিকে। বিড়ালের মতো নিঃশব্দে মান্না ডিজিটাল কমপ্লেক্সের কাছে যেতেই দেখা যায় ছোট একটি লোহার গেট দিয়ে সবাই একে একে প্রবেশ করছেন ঝর্ণা স্পটে। সোজা হেঁটে চলে যাচ্ছেন ঝর্ণা স্পটের ব্রিজের ওপারে। সেখানে আবার রয়েছে বসার জন্য সুন্দর বন্দোবস্ত। খুব সাবধানে পা ফেলে ঝর্ণা স্পটের পিছনে পৌঁছে দেখা যায় সারিবদ্ধভাবে চলছে নারী পুরুষের মেলামেশা। পাশেই পড়ে রয়েছে অসংখ্য ব্যবহৃত টিস্যু ও নানা ব্র্যান্ডের প্যাকেট। প্রতিবেদকের উপস্থিতি টের পেতেই বেশ অস্বস্তিতে পড়ে যান তারা। ব্যস্ত হয়ে ছুটতে থাকেন এদিক সেদিক। বেশ কয়েকজনের সঙ্গে কথা বলে জানা যায় এই নারীরাই দিনে কাজ করেন ছবির বিভিন্ন দৃশ্যে এক্সট্রা হিসেবে, আর রাতে বাড়তি কিছু উপার্জনের নেশায় চলে শরীর বিক্রি। পুরুষগুলো কাজ করেন বিভিন্ন সেটে। রাত হলে তারা চান নারী শরীরের ঘাম শুষতে। চলচ্চিত্র শিল্প বিকাশের কেন্দ্র বলা হয়ে থাকে এই এফডিসিকে। এটা ধরতে গেলে দেশের নির্মাতাদের অভিভাবক প্রতিষ্ঠান, কিন্তু এখানে এমন অনৈতিক কর্মকাণ্ড দেখে যে কেউ হতবাক হবেন।
এফডিসির কোথায় কোথায় এই প্রবলেমগুলি হয়, ঝর্ণা স্পট, ওই যে কড়ইতলা, তারপরে এডিটিংয়ের ওই মাঠের ওই চিপার মধ্যে সুইমিং পুলের এখানে, তা এই সব।
এখানে শুধু অনৈতিক কর্মকাণ্ডই চলছে। এসব যারা করছেন তারা অনেক গুরুত্বপূর্ণ লোকেশনে ময়লা আবর্জনা ফেলে ব্যবহারের অনুপযোগীও করে ফেলেছেন। যদিও প্রযোজক সমিতি ও শিল্প সমিতির নির্বাচনের পর এই সংগঠনের নেতারা বলেছিলেন দুর্দিনের অবস্থা থেকে ঘুরে দাঁড়াবে আমাদের ইন্ডাস্ট্রি, আগের মতো সরব হবে এফডিসি, নিয়মিত নির্মাণ করা হবে সিনেমা। তাদের কথায় ভরসা করেই দিন গুনছেন সিনেমা সংশ্লিষ্ট মানুষেরা।
সিনেমায় কাজ করছি, নাটকে কাজ করছি, ফেসবুকে কাজ করি, এই যে সব যে চ্যানেলে চ্যানেলে কাজ করি তো ভালো ভালো ক্যারেক্টার, মার ক্যারেক্টার সব কিছু তো করি। করে লাভ কি, আমাকে কেউ চিনে না।
দর্শক, সময় হয়েছে চলে যাবার। আজ চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না। পরবর্তী অনুসন্ধান শেষে আবার হাজির হব আপনাদের সামনে। চোখ রাখুন ক্রাইম অনুসন্ধানের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে।